স্বাগত weather news 26-এর সাথে আছি আমি মোহাম্মদ আরিফ সরকার। ইতিমধ্যে বঙ্গোপসাগরের বুকে একটা ঘূর্ণবর্ত সৃষ্টি হয়েছে। এই ঘূর্ণবর্তটি আরও বাড়তে পারে। এর জেরে গভীর শক্তিশালীভাবে নিম্নচাপ তৈরি হবে আগামী 24 এবং 25 এই দুই দিনের ভিতরে। এই নিম্নচাপটি বাংলার উপর দিয়ে সাথে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য, সাথে বাংলাদেশের ঢাকা, রংপুর এবং কি বাংলাদেশের বেশ কিছু অঞ্চল দিয়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 24, 25 এবং 26 টানা 9 দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে এই নিম্নচাপের জেরে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে জেনে নিব যে আগামী 21 এবং 22 তারিখের আপডেট কেমন থাকতে পারে, কোন কোন অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিতভাবে আমরা এই মুহূর্তে জানব। তবে আমাদের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন, সাথে আপনার জেলার আবহাওয়ার আপডেট কেমন অবস্থায় রয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্রিয় দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে একটা লাইক করে আমাকে অনুপ্রাণিত করবেন। চলুন এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসছি বর্জ্য এবং বৃষ্টি মোড়ে। তো প্রথমে যদি আমরা 21 তারিখ সোমবার বিকেল 3টার দিকে আসি, তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশের বেশ কিছু বিভাগের সাথে ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা সহ অনেকগুলো অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমেই যদি আমি একটু লক্ষ্য করি, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, শ্যামনগর, চন্দননগর, বাংলাদেশের সাতক্ষীরা এইসব অঞ্চলগুলো দিয়ে কিন্তু বিক্ষিপ্ত আকারের বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা শহরে 15 থেকে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র বৃষ্টিও হতে পারে কলকাতা বিভাগে। এছাড়া বর্ধমান, শান্তিপুর, কাটুয়া, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর এইসব অঞ্চলগুলো দিয়েও হালকা আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে। কিছু কিছু সময় রোদের দেখা যাবে, কিছু কিছু সময় মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা দেখা যাবে এইসব অঞ্চলগুলো দিয়ে। এছাড়া যদি আমি বাংলাদেশের ঢাকা বিভাগে একটু দেখি, ঢাকা বিভাগেও বেশ কিছু অঞ্চলে মেঘলা আকাশ থাকবে, সাথে ভ্যাবসা গরমেরও উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে, যেহেতু তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। ঢাকা, ধামরাই, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দাহর, ফরিদপুর, তারপর হচ্ছে শিবালয়া, নাগরপুর এইসব অঞ্চলগুলো দিয়ে প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত, মানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা বেশ কিছু অঞ্চলে আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে ঢাকা বিভাগে। এছাড়া আমি যদি বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম সহ এদিকে একটু দেখেন যে একই কিন্তু অবস্থা বিরাজমান থাকবে সোমবার বিকেল 3টার দিকে। দেখা যাচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, খুলনা সহ ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম প্রত্যেকটা অঞ্চলেই একই আবহাওয়া বিরাজমান থাকবে, মানে আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে। সাথে কোথাও কোথাও বিক্ষিপ্ত ধরনের বৃষ্টি দেখা দিবে, কোথাও কোথাও আবার রোদের দেখা থাকতে পারে। তবে সম্ভাবনা বেশি অনেকগুলো অঞ্চলে আকাশটা মেঘলা অবস্থায় থাকবে। এছাড়া রংপুর বিভাগ সাথে রাজশাহী বিভাগে দেখা যাচ্ছে রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, ধুলিয়ান, নালিহাটি এইসব অঞ্চলগুলো দিয়ে আকাশ মোটামুটিভাবে বেশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তবে রাজশাহী বিভাগ সাথে লালপুর, ভেড়ামারা এই দিকে কিন্তু আবার প্রতি ঘন্টায় 5 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা দেখা দিবে। এছাড়া রংপুর সাথে ভারতের উত্তরবঙ্গের এইদিকে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে রংপুরের আকাশটা বেশ পরিষ্কার, রোদ উজ্জ্বল দেখা দিতে পারে, সাথে অতি ভ্যাবসা গরম রাজত্ব করবে রংপুর বিভাগে। এদিকে দেখা যাচ্ছে পীরগঞ্জ, চিলমারি, চর রাজীবপুর এদিকে কিন্তু আকাশটা মোটামুটিভাবে পরিষ্কারই লক্ষ্য করা যাচ্ছে। তবে কিছু কিছু সময় অস্থায়ীভাবে মাঝারি ধরনের বৃষ্টির উপস্থাপনা দেখা দিতে পারে রংপুর বিভাগের এদিকে। এছাড়া ভারতের শিলিগুড়ি, দার্জিলিং, তারপরে হচ্ছে কোচবিহার, পঞ্চগড় এইসব অঞ্চলগুলো দিয়েও কিন্তু আকাশটা বেশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তবে দার্জিলিংয়ে কিন্তু আবার প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা, সাথে ভাসা মেঘের উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। প্রিয় দর্শক, আমরা যদি একটু বেলা রাতের দিকে যাই তাহলে দেখা যাবে রাতের দিকে কিন্তু আবার আবহাওয়ার বড়সড় একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। রাত 12টার দিকে বাংলাদেশ সাথে ভারতের কলকাতা সহ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ প্রত্যেকটা অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, তেমন বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বাংলাদেশ সাথে ত্রিপুরা রাজ্যের এদিকে আবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন ময়মনসিংহ, বাগমারা, তারপর হচ্ছে বিশ্বম্ভরপুর, সিলেট, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, মৌলভীবাজার এইসব অঞ্চলগুলোতে কিন্তু আবার বিক্ষিপ্ত আকারে প্রতি ঘন্টায় 15 থেকে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যারা ময়মনসিংহ সহ সিলেট বিভাগে অবস্থান করতে যাচ্ছেন, সাথে ত্রিপুরা রাজ্যে রয়েছেন, আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, না হলে যে কোনো সময় বিপদ আসতে পারে। এছাড়া দেখা যাচ্ছে আইজল, চিখা, কলসপ, আমবাসা, তারপর হচ্ছে আরামপুর এসব অঞ্চলগুলোতে এমন বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে বা আকাশটা স্বাভাবিক অবস্থায় দেখা যাচ্ছে। এছাড়া যদি আমি মঙ্গলবার ভোর 5টার দিকে যাই 22 তারিখে, তাহলে দেখা যাচ্ছে আবারও ময়মনসিংহ, সাথে সিলেট, শিলচর, ভারতের উত্তরবঙ্গের এদিকে কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। গুয়াহাটি, গোপালপাড়া, এদিকে রয়েছে বকো, এইসব অঞ্চলগুলো দিয়ে প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতের উত্তরবঙ্গের এদিকে। সাথে সিলেট, শিলচর, ময়মনসিংহ, ঢাকা এইসব অঞ্চলগুলো দিয়েও কিন্তু ভালো ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রতি ঘন্টায় 5 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, শালসত্র, সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ভালুকা, কালিহাটি, টাঙ্গাইল, কাপাসিয়া, কাটিয়াদি, তারপর হচ্ছে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, ধামরাই সহ ঢাকা বিভাগ সহ প্রত্যেকটা অঞ্চলেই ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কোথাও কোথাও মাঝারি বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও রোদ উজ্জ্বলও দেখা দিতে পারে। আবার ঢাকা বিভাগে থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া মেহেরপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, কলকাতা সহ খড়গপুর, দেওঘর, ধানবাদ এইসব অঞ্চলগুলো দিয়ে আকাশটা বেশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। সাথে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এদিকেও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশটা বেশ পরিষ্কার রয়েছে। তবে প্রিয় দর্শক, আগামী 23, 24, 25 এদিকে কিন্তু আবার অতি ভারী বৃষ্টি থাকবে। আপনারা অবশ্যই আগে থেকে সতর্কতা থাকবেন, প্রস্তুতি নিয়ে থাকবেন। এছাড়া মঙ্গলবার একটু বেলা বাড়ার দিকে যদি যাই, বিশেষ করে আমি যদি বিকেল 5টা বা রাত 8টার দিকে যদি দেখি, তাহলে দেখা যাচ্ছে রাত 8টার দিকে আবারও ময়মনসিংহ, সাথে সিলেট, ভারতের ত্রিপুরা রাজ্যের এদিকে কিন্তু আবারও সেই বিক্ষিপ্ত আকারে যে বৃষ্টিটা রয়েছিল, সেই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিটা কিন্তু বিরাজমান থাকবে মঙ্গলবার রাত 9টা বা 8টার দিকে। প্রিয় দর্শক, এদিকে কলকাতার এদিকে দেখা যাচ্ছে আকাশ বেশ পরিষ্কার, তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে মেহেরপুর, রাজশাহী এদিকেও বৃষ্টির সম্ভাবনা না থাকলেও ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, কুমিল্লা এইসব অঞ্চলগুলো দিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মাদান, তারপর হচ্ছে ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, কালিহাটি এইসব অঞ্চলগুলো দিয়ে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা এবং কিছু কিছু সময় অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে। এছাড়া সিলেট বিভাগে যদি দেখেন ফেনারবাগ, জগন্নাথপুর, তারপর হচ্ছে বালাগঞ্জ, মৌলভীবাজার, কালুরা, বড়লেখা, চারখাই, সিলেট, সতকবাজার এইসব অঞ্চলগুলো দিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রতি ঘন্টায় 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগে। এছাড়া ত্রিপুরা রাজ্যের এদিকে একটু লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে আমবাসা, আইজল, চিখা, তারপর হচ্ছে আরামপুর, খাগড়াছড়ি এইসব অঞ্চলগুলো দিয়েও ভাসা মেঘের উপস্থিতি থাকবে বা কিছু কিছু সময় রোদের দেখা দিবে এবং কিছু কিছু সময় 5 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে ত্রিপুরা রাজ্যের এইদিকেও।